দর্শক বন্ধুরা, আবাইয়া বোরকা হচ্ছে অনেক বড় ঘের, সাইড হইতে একদম নিচ পর্যন্ত অনেক বড় ঘের। এগুলো যখন সেলাই করবেন, সেলাই করার পর অবশ্যই আয়রনটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ফিনিশিং না হলে কিন্তু এটা গোছায় গোছায় থাকবে, পাকারিং হয়ে থাকবে। তো এটার জন্য আয়রন দেওয়ার মূল টেকনিক হচ্ছে এই যে আগে উল্টো দিক থেকে ডলে নিতে হবে, পুরো বর্ডারটা উল্টো দিক থেকে ডলে নিয়ে ফিনিশিং কাট মেরে নিতে হবে। যদি এভাবে ডিজিটাল আয়রন থাকে তাহলে অবশ্যই পানির স্প্রে আয়রন করবেন। যদি আপনার ডিজিটাল আয়রন না থাকে, বাংলা আয়রন থাকে, তাহলে অবশ্যই পানি ছিটিয়ে নেবেন। পানি ছিটিয়ে বা যেভাবে পানি লাগান আয়রন দিতে গেলে সেভাবে পানি লাগিয়ে নিয়ে এভাবে আয়রন করে নিতে হবে। পুরোটা একেবারে ঘুরিয়ে রাউন্ড করে চারো পাশ রাউন্ড করে এভাবে ঘুরিয়ে আয়রন করে নিতে হবে। আয়রনের সময় অবশ্যই ফিনিশিং কাট ব্যবহার করবেন। এই যে দেখতেছেন পাকারিং, সেলাইতে পাকারিং আছে, যখন আমি আয়রন দিচ্ছি এটা বসে যাচ্ছে, তাই না? এই যে আমি পানি স্প্রে দিচ্ছি দেখা যাচ্ছে। সেভাবে করেই
ভাই দাঁড়ান না, আমি
উল্টো দিক থেকে আগে আয়রন করে নিতে হবে। এবং এই আয়রনগুলোতে শাইনিং মার্ক পড়ে না। যদি যখন বাংলা আয়রন দিয়ে করবেন তখন দাম ফরক ব্যবহার করতে পারেন। দাম ফরক অর্থাৎ আরেকটি সুতি কাপড়ের টুকরো কাপড়ের উপরে দিয়ে আয়রন করে নিতে পারেন।
না না
এটাই হচ্ছে ক্রাইটেরিয়া। সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন উল্টো দিক থেকে একেবারে সুন্দর করে আয়রন করে নেওয়া হচ্ছে। তারপরে
এই আঙ্কেল কি বলতেছে, মুরব্বীরা যে অবস্থা শুরু করছে এটা আমার নাকি? আমি বলছি মুরব্বীরা যে অবস্থা শুরু করছে এটা পরে পালার পরে থাকবে না।
আপনি এই আয়রন দিয়ে উল্টো পাশ থেকে আয়রন দিলে আপনার এমনি তো আয়রনের প্রয়োজন হবে না, বাও পার্টে মানে টপ পার্টে। তারপর আমি দেখাচ্ছি ফিনিশিংটা। এই যে দেখুন দারুণ ফিনিশিং হয়ে গেছে অলরেডি টপ পার্টে। টপ পার্টে আয়রন না দিলেও হবে, তারপর আমরা দিয়ে নিচ্ছি যেহেতু আমাদের আয়রনে শাইনিং মার্ক পড়ে না।
চালাই দিয়েন ভাই।
এভাবে করেই সুন্দর করে আয়রন করে নেবেন একদম পুরো চারো পাশ। আয়রন করে নেওয়ার পরে একদম ফিনিশিং হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ এই করছে আমাদের আমাদের না না এখনই সময় একটা জিনিস ভাই কথা কিন্তু এখন এখন কথা কিন্তু একটা জিনিস হচ্ছে কি জানেন, এখন যারা সিস্টেম চেঞ্জ করতে সিস্টেম।